আপনি আসবেন, আপনাকেও খাওয়াবো, কিন্তু সময় দিতে হবে তৈরি করার যেটুকু সময়।
কত সময় লাগে
সেটা দেখুন, আমি তো তৈরি করতে জানি না, ওই তো ঘন্টাখানেক লাগবে মিনিমাম।
মোটামুটি আপনার বাড়িতে যদি হয়
কেন, আটা ময়দা মাখবে, আলুর দম আলু ছাড়াবে, রান্না হবে, যেটুকু সময় লাগে।
তো ঘন্টাখানেক সময় কোনো রসায়ন তৈরি হয়?
হ্যাঁ, ওই ময়াম দিয়ে ভালো করে ডলা,
সেই ডলাডালিতে কিছু বেরোয়?
পলিটিক্যাল রসায়ন।
সেটা তো আপনি যখন খাবেন আপনি বুঝতে পারবেন কি বেরোলো।
এক কেউ তো দিল্লিতে চলে গেছে,
লুচি আলুর দমে
লুচি একদম খাবেন, খাওয়াবেন বা খাবেন না।
সেটা আমি বলতে পারবো না, আমি তো আর যাইনি কোথাও। আমার বাড়িতে কেউ এলে আমার যেটা ভদ্রতা, বাড়ির ভদ্রতা, সেটা ছিল, আছে, থাকবে।
শুভদা,
তো বরাবরই আপনি বেশ প্রতিবাদী।
কিসের প্রতিবাদ? লুচি আলুর দমের প্রতিবাদ?
এই যে যেমন না, যেমন আন্দোলন করতে গিয়ে আপনি মামলা খেয়ে কোর্টে বরাবরই বিরোধী আন্দোলন করেছিলেন যখন, তখন প্রতিবাদী। এখন দায়িত্বশীল আমি মনে করি, কিন্তু বৈশাখী এবং শোভন যেভাবে ঘেরাও হয়েছে সেটা কি খুব শোভনীয়?
হ্যাঁ, দেখুন, নো কমেন্টস, এটা নিয়ে আমার বলা উচিত নয়। প্রত্যেকের ব্যক্তিগত নিজস্ব লাইফ আছে, কার লাইফে প্রত্যেকে অ্যাডাল্ট, তারা তাদের নিজস্ব লাইফে কি করবেন না করবেন, সেখানে কিছু উচ্ছৃঙ্খল জনতা গিয়ে বিক্ষোভ দেখাবে, এটা ঠিক নয়।
শোভনদা বলছে 30 বছর ধরে আমি দল করেছি, এখনো দল।
না, যারা উচ্ছৃঙ্খলতা করেছে তারা কি দলের?
শোনা যাচ্ছে আপনাদের দলে, তৃণমূল দলে।
বলতে পারবো না, আমার তো জানা নেই। আমি তো বলবো সমাজ বিরোধী।
শুভদা একটা স্ট্রেট কোশ্চেন করবো।
হ্যাঁ,
লুচি আলুর দম এপিসোড আপাতত এন্ডিং পর মুকুলদার সাথে কি পরে যোগাযোগ হয়েছে?
না না, এন্ডিং নয়, আপনি এলে আপনাকেও খাওয়াবো।
আপনি শ্রীভূমির মিটিংয়ের পর বলেছেন তৃণমূলে ছিলাম আছি,
তৃণমূলের সঙ্গে লুচি আলুর দমের কোনো সম্পর্ক নেই।
তাহলে মুকুলদার সাথে কি পরে যোগাযোগ হয়েছে আর?
না তো,
আর তিনি আর ফোন করেননি?
না
মানে লুচি আলুর দম খাওয়ার পরে আপনি বেশ খানিকটা বিড়ম্বনায় পড়েছিলেন,
না, এক ফোঁটাও নয়। কেন,
দলে আপনাকে নিয়ে মিটিং হলো,
কোথায় দলে তো এই নিয়ে কোনো আলোচনা হয়নি।
খাদ্যমন্ত্রী বলেছেন, জেলা সভাপতি,
সেটা কে কি বলেছেন তার কথার উপরে ভিত্তি করে তো আমি বলবো না।
এবং
আমায় উনি একটা কথাও বলেননি খাদ্যমন্ত্রী।
এমন প্রস্তুতি হয়েছিল যে আপনাকে বহিষ্কার করা হবে।
শ্রীভূমিতে গিয়ে আপনাকে বৈঠক করতে হলো কাউন্সিলর,
না, সেটা একদম রোববার এবং নোটিফিকেশান হয়ে গেছে, সেই জন্য কোনো সরকারি অফিস খোলা থাকবে না, সেই কারণে উন্নয়নের ব্যাপারে মিটিং হয়েছে।
মানে সেটা বিধাননগরে কোনো ক্লাব নেই, রাজারহাট নিউ টাউনে নেই, আপনাকে
সকালবেলায় ওই দিনই
সেটা যারা মিটিং ডেকেছেন তারা বলতে পারবেন, আমি কি করে বলবো।
টাউনে, মানে আপনাকে শ্রীভূমিতে যেতে হলো শুধু।
তো শ্রীভূমি তো কোনো নিষিদ্ধ পল্লী নয়।
না না না,
না, ওই দিন সকালে খাদ্যমন্ত্রী আপনাদের জেলা সভাপতি তিনি বলেছিলেন যে বৈঠক হবে আপনাকে নিয়ে, আপনাকে রাখা হবে কিনা মেয়র পদে সেটাও ওই দিন সিদ্ধান্ত হবে। তারপর
দেখুন, সেটা আপনার থেকে শুনছি। আমি যে দায়িত্বশীল পদে আসীন আছি, সেই দায়িত্বশীল পদে থেকে কারোর থেকে শোনা কথায় কোনো মন্তব্য করা উচিত না।
লুচি আলুর দম কি বিড়ম্বনায় ফেলেছিল আপনাকে?
না, একেবারেই না। যতবার জিজ্ঞেস করবেন ততবারই বলবো না।
ভবিষ্যতে মুকুলদা আবার যেতে চাইলে
কেউ আসতে চাইলে নিশ্চয়ই দেখা যাবে।
একই প্রস্তাব নিয়ে লুচি আলুর দম?
সেটা তিনি আসবেন, কখন আসবেন না ব্যাপার আমি কি করে জানবো, আমি তো অ্যাস্ট্রোলজার নই।
না, আপনার অতীতের অভিজ্ঞতায় আপনি কি বলবেন যদি মুকুলদা একই প্রস্তাব আবার দেন?
সেটা যিনি প্রস্তাব দেবেন তাকে জিজ্ঞেস করুন না।
না, আপনি কি?
মানে আপনি স্বাগত জানাবেন তো?
কেউ যদি আসতে চায় আসতে পারে,
লুচি আলুর দম আবার প্রস্তাব মানে
আমি কাউকে প্রস্তাব দেওয়ার নয়, কেউ আসতে চাইলে আসতেই পারে। সেটা তো
দিল্লিতে অনেকে যাচ্ছেন, আপনি কি দিল্লি যাওয়ার কোনো?
কোনো কাজ পড়েনি, পড়লে আসবো। যেরকম বারাসাত কোর্টে আজকে এলাম, কাজ পড়েছিল বলে। ধন্যবাদ।